শীতল ঘর, কবি দেবাশিস দণ্ডর এই কবিতাটি শুনে নি নিবেদিতা দাসের কণ্ঠে।
আজকাল ছাদে ওঠে না বেনুদি, আমি উঠি, বেনুদিকে খুঁজি। এখনো স্পষ্ট দেখতে পাই চিলেকোঠার দেওয়াল ঘেঁষে বেনুদি গাইছে, আজি যত তারা তব আকাশে। বেনুদি আমার রবি ঠাকুরের উপন্যাস, বেনুদি আমার সত্যজিতের বায়োস্কোপ। আমি ছাদে উঠি, রবি ঠাকুরকে খুঁজি, সত্যজিৎ রায়কে খুঁজি। দুটি ছাদের মধ্যে কয়েক হাতের ব্যবধান, মাঝে একটি পেয়ারা গাছ। পেয়ারা পাকলে পাখিরা আসতো, পাখিরা এলে বেনুদি আসতো। মিষ্টি টিপ পরা বেনুদিকে তখন সবচেয়ে কাছ থেকে দেখতে পেতাম। নভেম্বরের শেষে গোটা ছাদ জুড়ে বসত রোদের আসর। বেনুদি রবীন্দ্রনাথ পড়ত, সোয়েটার বুনত। কার জন্য বুনত কে জানে, হয়তো এমনি রোদ মাখার ছল। মিথ্যে বলবো না, একদিন স্নান করতেও দেখেছি। উন্মাদ বৃষ্টিতে ভিজেছে চারুলতা, চুলের ঢাল নেমেছে এতখানি বৃষ্টির মতো চুল। কতটুকুই বা কথা হতো বেনুদির সাথে, কতটুকুই বা বলার প্রয়োজন হতো। একদিন বলল, আর পারা যাচ্ছে না গো ভাই, সবাই এখন ছাদে সেট দিচ্ছে, আমিও ভাবছি একটা টিনের চালা বসিয়ে দেব, ঘর দোর ঠান্ডা হবে। বেনুদির কপালে তখন পোড়া জ্যৈষ্ঠীর ঘাম। বললাম, বেশ তো, মন্দ কি? বেনুদির ছাদে মিস্ত্রিরা এলো, লোহায় লোহায় ঠুংঠাং শব্দ হলো। একটি ধাতব শামিয়ানা গোটা ছাদটাকে ঢেকে দিল। বেনুদির ঘর শীতল হলো। আমার রবীন্দ্রনাথ, আমার সত্যজিৎ, আমার মন গড়া উপন্যাস, আমার সাদা কালো বায়োস্কোপ সিঁড়ি ভাঙতে ভাঙতে চলে গেল হিমঘরে। আমার পাশের ছাদটি একলা হয়ে গেল। নীলবর্ণ ছাউনি, সুশীতল ছাদ, চিলেকোঠার দেওয়াল গুনগুনিয়ে ওঠে, আজি যত তারা তব আকাশে। এক পক্ষকালের শূন্যতা জড়ো করে একদিন বেনুদির বাড়িতে গেলাম। একতলার জানালা, জানালায় পেয়ারা গাছের গুঁড়ি। বেনুদির বুকের উপরে রবীন্দ্রনাথ। বুড়ো পেয়ারা গাছের গুঁড়িতে এসে উপন্যাস থমকে গেছে। বলিলাম, ছাদে যান না কেন? বেনুদি তখনও তাকিয়েছিল পেয়ারা গাছটির দিকে। বলল, গিয়ে আর কি হবে গো ভাই, ওই ছাদে এখন রাতের তারা নেই, পৌষের রোদ্দুর নেই, শ্রাবণের প্রাণ মাতানো বৃষ্টি নেই। এতগুলো আনন্দ বেচে বোকার মতো একটুখানি সুখও কিনলাম, একটি শীতল ঘর।